প্রথমে আমি তেল দিলাম, পেঁয়াজ দিছি, আবার একটু পেঁয়াজটা ভেজে নিব। বেশি ভাজা ভাজা করে নিয়ে পেঁয়াজটা হালকা ভেজে নিয়েছি। এখন দারচিনি, এলাচ, গরম মশলা দিয়ে দিলাম, সাথে তেজপাতাও দিব, তেজপাতাও দিলাম। আদা রসুন বাটা, জিরে বাটা, সব শিলপাটায় বেটে রান্না করতেছি। গরুর মাংস যেহেতু সেহেতু শিলপাটায় বেটে রান্না করাটাই বেটার, স্বাদটা বেশি আসে। একটু আদা রসুন জিরেগুলো একটু তেলের পরে ভাজবো যাতে কাঁচা গন্ধটা চলে যায়। একটু পানি দিয়ে দিব। এবার আমি গুঁড়ো মশলা দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ, সব মশলাগুলো একটু কষিয়ে নিব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন দেখছি উপর দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এখন গোশটা দিয়ে দেব। এখন ঢাকনা দিয়ে একটু অপেক্ষা করব, গোশত থেকে পানিটা ছেড়ে দেবে। এখানে আর পানি ব্যবহার করব না, পরবর্তীতে পানি দিব।
ঢাকনা তুলে একটু নেড়ে নিব। আমি কিন্তু এখানে একটু পানি ব্যবহার করিনি, গোশের গায়ে যে একটা পানি আছে ওইটাই আমার কষানিতে হবে। জালটা একদম আস্তে করে দিচ্ছি, আঁচটা খুবই আস্তে দিচ্ছি, একদম লো করে দিচ্ছি যাতে গার পানিতেই সিদ্ধ হয়। আবার ঢেকে দিব। গরুর গোশত যদি এই পানিতেই সিদ্ধ হয়, গরুর গোশের স্বাদটা কিন্তু দ্বিগুণ বাড়ে, এখানে কষানিতে পানি ব্যবহার না করলে। অন্য চুলে আমি কচু ভাপিয়ে নিচ্ছি, কচু দিয়ে দিব গোশের ভিতরে, মান কচু। ঢাকনা তুলে একটু দেখে নেব। এখন আমার গোশটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। আমি এখন কচুটা দিয়ে দিব। কচুটা দিয়ে দিচ্ছি। গোশটা কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলে পানি দিয়ে দেবো। কচুটাও ভালোই মশলা সিদ্ধ হয়ে গেছে। আমি পানি গরম করে রাখছি, গরম পানি দিয়ে দেবো এখন। বেশি দিব না, আমার গোশ তরকারি সবই সিদ্ধ হয়ে গেছে। অল্প পরিমাণ পানি দিয়ে দেবো। এখন আমি চুলার আঁচটা ফুল দিব। আমার রান্না শেষ, এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।